এক সময় দেখতাম আমাদের বাংলাদেশের এবং বিভিন্ন দেশের মিডিয়া Afghanistan কে একটি সন্ত্রাসী দেশ, একটি জঙ্গিবাদী দেশ, উগ্রবাদী দেশ বলে আখ্যায়িত করত এবং এই বিষয় নিয়ে তারা এতটাই নিউজ করত যে মানুষ Afghanistan সম্পর্কে মিথ্যেটাই জানতো। কিন্তু বর্তমান পরিস্থিতি মিডিয়াতে যা দেখতেছি, আমাদের বাংলাদেশের মিডিয়া এবং বিভিন্ন দেশের মিডিয়াগুলো যেভাবে Afghanistan কে হাইলাইটস করতেছে যে Afghanistan খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, বলতে গেলে বর্তমানে Afghanistan এর টাকার মূল্য আমেরিকার টাকার মূল্যের চেয়েও বেশি। আসুন, আমরা মুসলমান হয়ে মুসলমানের দোষ না দেখে এক মুসলমান আরেক মুসলমানের পক্ষে থাকার চেষ্টা করি। অন্যরা আমার ভাইদের বিরুদ্ধে আমাদের কাছে মিথ্যা নিউজ দিবে, আমরা সেই দিকগুলোকে এড়িয়ে চলি।